Hey family, good morning and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আমি চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে।
নিয়ে। তো এখন বাজে সকাল পৌনে আটটা। তো আমি একটু আগেই ঘুম থেকে উঠে পড়েছি, আর সকালের কাজগুলো করতে হবে। কিছু কিছু কাজ আমার মা করে রেখে যায়, আমার মা মাঠে চলে গেছে, বাবাও চলে গেছে, আর কিছু কিছু কাজ আমাকে করতে হবে। তো আপনারা সঙ্গে থাকুন।
এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর মশারিটা তো আগেই তুলে রাখলাম, দেখতেই পেলেন। আর আমাদের এখানে না প্রচণ্ড মশা, মশারি না টানিয়ে ঘুমানোই যায় না, ওই জন্য মশারিটা টানাতেই হয়। আর আমার মায়ের একটু বেশিই ঠান্ডা লাগে, ওই জন্য কম্বল ব্ল্যাঙ্কেট সব কিছুই বার করা হয়েছে। মাঠে কাজ করে যেহেতু সারাদিন এই ঠান্ডার মধ্যে। তো আমি এবার ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর চলে গেলাম ঘরের ভেতরটা ঝাড় দিতে। এখানে চা বসিয়ে দিলাম। আমাকে একা একাই চাটা খেতে হবে, কারণ মা বাবা কেউই বাড়িতে নেই। আর এখানে নিয়ে নিলাম কুলোটা, এবার চাল বার করে নিতে হবে। চাল বার করে আমি চালটা ঝেড়ে নেব, যেহেতু আমাকে ভাত বসাতে হবে। এই যে আমি চালটা ঝেড়ে নিচ্ছি। অবশ্য আমি চাল ঝাড়তে পারি না। আর ওই যে একটা কাকিমা আমাকে ডাকছে, বলছে এখনকার মেয়েরা কেউ চাল ঝাড়তে পারে না, আমার চাল ঝাড়া দেখে। আমি বললাম আমিও পারি না, ওই মোটামুটি কুড়োটা বার হয়। আর এখন নিয়ে তো আমি এখন চালটা ধুয়ে নেব। আর আমাকে রান্না করেই আমার ক্লাসে যেতে হবে, কারণ আমার মা এসেই বাড়ি আসতে বারোটা বাজবে মাঠের থেকে, তো তখন এসে রান্না করা সম্ভব না, ওই জন্যই আমি রান্নাটা করেই রেখে যাই।
তো আমি এখন ভাতটা বসিয়ে দিলাম, আর ভাতটা বসিয়ে দিয়েই বসে পড়লাম চা খেতে। আমার চা খাওয়া কমপ্লিট, আর বসে গেলাম এখন সবজি কাটতে। তো কেটে নিচ্ছি প্যাঁচকালি। আর প্যাঁচকালিতে এত ঝাঁজ যে চোখে জল চলে এলো পুরো। আর আগের দিন একটা ভাইয়ের থেকে কিনে আনলাম প্যাঁচকালিটা মাঠের থেকে। ভাইকে বললাম, ভাই প্যাঁচকালি বিক্রি করবি? বললো হ্যাঁ দিদি। তো ওখান থেকেই নিয়ে এলাম আর ধরিয়ে দিলাম উনুনটা। এবার মাছটা ভেজে নেব। তো বন্ধুরা, আমি রান্নাটা শেষ করে তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি, ততক্ষণ সঙ্গে থাকুন।
তো চলে এলাম বন্ধুরা স্নান করে, কারণ আমার বারোটা থেকে ক্লাস আছে, তো আমাকে যেতে হবে। তো এবার খেয়ে আমি ক্লাসে যাব। তো কী কী রান্না করেছি সেটা তো দেখালামই, আর একবার দেখিয়ে দিই। প্যাঁচকালি আলু ভাজা, আর এখানে আছে ফুলকপি আর মাছ দিয়ে তরকারি। তো বন্ধুরা আমি খেতে বসে গেছি, আর খেয়ে আমাকে ক্লাসে যেতে হবে। আমার বারোটা থেকে ক্লাস আছে, তো আমি খেয়ে ক্লাসে চলে যাব। আমাকে যেতে পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট মতো টাইম লাগবে। অলরেডি এগারোটা বেজে গেছে। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি এই যে জল ভরে নিয়েছি এটা ব্যাগের ভেতরে নিয়ে নেবো। তো আমি এবার রাস্তায় গিয়ে অটো ধরবো, আমার ক্লাসে যেতে হবে। কিছুটা টাইম লাগবে যেতে চল্লিশে। তো দেখা হচ্ছে বন্ধুরা ক্লাস থেকে ফেরার পর, আপনারা সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, আমি ক্লাস থেকে কিছুক্ষণ আগেই চলে এসেছি। আসার পরে ফ্রেশ হয়ে খেয়ে এখন বাসনগুলো নিয়ে বসে পড়েছি। তো আজকে অনেকগুলো বাসন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। তো বাসনগুলো ধুয়ে মেজে নিচ্ছি। আর সকালে রান্নার পরের বাসনগুলো আমি মেজে রেখে যেতে পারিনি, যেহেতু আমার ক্লাসের সময় হয়ে যাচ্ছিল, ওই জন্য। তুমি বাসনগুলো মেজে নিই। তো বন্ধুরা, আমার বাসন মাজা কমপ্লিট, এবার ধুয়ে নেব।
তো আমার বাসনগুলো ধোয়া কমপ্লিট। এবার আমি ঘর বাড়িটা ঝাড় দিয়ে তারপরে কথা বলছি আপনাদের সাথে।
তো বন্ধুরা, বাসন মেজে হাঁপিয়ে গেছি, তারপরে এসে আবার ঘর বাড়িটা ঝাড় দিলাম। তো এবার যাচ্ছি জল আনতে, এই যে বোতল নিয়ে নিয়েছি। তো এই ব্লগটা আর বেশি বড় করব না, ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ব্লগটি, তো লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইভাবে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।